আসসালামু আলাইকুম। আজ আমরা শুরু করতে যাচ্ছি একজন নবীর জীবন কাহিনী। তিনি হলেন হজরত ইসমাইল আলাইহিসসালাম। সূর্য তখন মধ্য আকাশে, তাপ এতটাই তীব্র যে বালির উপর যেন আগুন নৃত্য করছে। হিজাজ অঞ্চলের মাঝখানে পাহাড় ও প্রস্তুতের মাঝে এক নির্জন উপত্যকা মক্কা। সূচনা যেখানে ঘটবে সে জায়গাটি এখানে জনশূন্য, গাছ নেই, ছায়া নেই, পানির কোনো অস্তিত্ব নেই। এই নিষ্ঠুর ভৌগোলিক অবস্থায় আল্লাহর এক প্রিয় বান্দা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এক হাতে একটি থলে, অন্য হাতে কোলের শিশু ইসমাইল আলাইহিসসালাম। তার পেছনে হাঁটছেন স্ত্রী হাজিরা আলাইহিসসালাম। তিনি অবাক ও বিস্মিত, কোথায় যাচ্ছেন তারা? অবশেষে এক পাথুরে জায়গায় এসে থামেন ইব্রাহিম আলাইহিসসালাম। সেখানে হাজেরা আলাইহিসসালামকে বসিয়ে দেন, সেই সঙ্গে শিশুটিকে কোল থেকে মাটিতে নামিয়ে রাখেন, থলেটি দিয়ে যান, যার মধ্যে সামান্য খাবার ও পানি। হাজেরা আলাইহিসসালাম তখন চমকে প্রশ্ন করেন, ইব্রাহিম, আপনি আমাদের এখানে ফেলে কোথায় যাচ্ছেন এই নির্জন মরুভূমিতে? ইব্রাহিম আলাইহিসসালাম কোনো কথা বলেন না, মুখে কোনো কথা নেই, হৃদয় ভরাক্রান্ত। হাজেরা আলাইহিসসালাম আবার বলেন, এটা কি আল্লাহর আদেশ? এইবার ইব্রাহিম আলাইহিসসালাম মাথা নাড়িয়ে হ্যাঁ স্বীকার করেন। হাজেরা আলাইহিসসালামের মুখে তখন ইমানের দীপ্তি, তাহলে নিশ্চয় তিনি আমাদের নষ্ট করবেন না, কষ্ট দেবেন না। ইব্রাহিম আলাইহিসসালাম ধীর পায়ে ফিরে যান। পাহাড়ের আড়ালে গিয়ে দাঁড়িয়ে তিনি কেবলামুখী হয়ে দোয়া করেন, হে আমার প্রভু, আমি আমার বংশধরদের এমন এক উপত্যকায় বসবাস করিয়াছি যেখানে চাষাবাদ হয় না, যেন তারা তোমার ইবাদত করে, তুমি তাদের প্রতি অনুগ্রহ করো। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 37। দিন যায়, রাত যায়, সেই সামান্য খাবার ও পানি একসময় শেষ হয়ে আসে। শিশুটি কাঁদছে, বুক ফেটে যাচ্ছে তার মায়ের, পানির জন্য কাতার। সেই শিশুর কান্না যেন আকাশ বিদীর্ণ করে। হাজেরা আলাইহিসসালাম তখন নিজেই উদ্যোগী হন। তার সামনে দুটি পাহাড়, সাফা ও মারওয়া। তিনি দৌড়াতে শুরু করেন, হয়তো কোনো পথিক, কোনো পানি বা কোনো আশ্রয় দেখা যাবে। প্রথমবার সাফা, তারপর মারওয়া, এভাবে সাতবার দৌড় আর কাতার প্রার্থনা। এই দৌড় ছিল না শুধু একজন মায়ের পাগলপারা খোঁজ, এ ছিল ইমানের এক অমর উদাহরণ। হঠাৎ তিনি দেখেন সে জায়গায় যেখানে ইসমাইল আলাইহিসসালামকে শুয়ে রেখে গেছেন, সেখানে বালির নিচে থেকে পানি গড়াচ্ছে। দ্রুত ছুটে যান তিনি, খুশিতে কাঁদতে থাকেন, পানি গড়িয়ে যাচ্ছেন চারদিকে। হাজেরা আলাইহিসসালাম মাটি দিয়ে পানি জমাতে থাকেন। জমজম, অর্থাৎ থেমে যাও, থেমে যাও। সেখান থেকেই এই পানির নাম হয় জমজম। আল্লাহর কুদরত, এক কান্নার উত্তর পানির ঝর্ণা দিয়ে দিয়েছেন তিনি। এখানেই শুরু হলো নতুন ইতিহাসের পথ চলা। এই অলৌকিক ঘটনার কিছুদিন পর ইয়ামেন থেকে আসা এক কাফেলা জুরহুম এই কূপের আশেপাশে বসতি স্থাপন করতে চায়। হাজেরা আলাইহিসসালাম তাদের অনুমতি দেন, তবে শর্ত দেন, তোমরা এখানে থাকতে পারো, কিন্তু কূপের মালিকানা আমার থাকবে। তারা রাজি হয়।
ধীরে ধীরে সেখানে গড়ে ওঠে জনবসতি। শিশু ইসমাইল আলাইহিসসালাম বড় হতে থাকেন। এই পরিবেশে নতুন ভাষা শিখেন, নব্য সমাজে মানিয়ে নেন। তিনি বেড়ে ওঠেন এক সাহসী, বিনয়ী, সুন্দর স্বভাবের কিশোর রূপে। মরুভূমির বুক জুড়ে নতুন জীবন গজিয়েছে। ইসমাইল আলাইহিসসালাম বড় হচ্ছেন জুরহুম গোত্রের মাঝে। তার মধ্যে রয়েছে আরবের ভাষা, কিন্তু অন্তরে লালিত হচ্ছে পিতার ঈমান ও আদর্শ। ছোটবেলা থেকেই তার মধ্যে ছিল বিনয়, পরিশ্রম আর দৃঢ়চেতা মনোভাব। এদিকে বহু বছর কেটে গেছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পিতার হৃদয়ে দিনরাত ছেলের স্মৃতি। কখনো তিনি আল্লাহর সামনে দুহাত তুলে বলেন, হে প্রভু, আমার সন্তান কেমন আছে? তার ঈমান ঠিক আছে তো? সে কি তোমার পথে আছে? একদিন বহু পরীক্ষার পর আল্লাহর নির্দেশে তিনি ফিরে এলেন মক্কার সেই উপত্যকায়। বহুদূর থেকে পাহাড়ের গা বেয়ে যখন তিনি আসছেন, তখন তার চোখে জল। এই সেই জায়গা যেখানে তিনি তার স্ত্রী ও শিশুকে রেখে গিয়েছিলেন। এখন এখানে জীবনের সারা মানুষজন, গৃহস্থলী, গাছপালা, এ যেন এক অলৌকিক পুনর্জাগরণ। ইব্রাহিম আলাইহিসসালাম এসে পৌঁছান কূপের পাশে। সেখানেই প্রথম চোখ পড়ে তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম এর উপর। আর ছোট শিশু নয়, বরং এক সুঠাম যুবক, চোখে সাহস, মুখে শান্তি। পিতা ও পুত্র একে অপরকে দেখে ছুটে আসেন, জড়িয়ে ধরেন। দীর্ঘদিনের বিরহ ও কান্না ভালোবাসায় একাকার হয়ে যায়। পিতা বলেন, তুমি কত বড় হয়ে গেছো আমার ইসমাইল। আর ছেলে বলেন, বাবা, আপনি কি আবার চলে যাবেন? পিতা চুপ, কারণ তার সামনে আল্লাহর পক্ষ থেকে আসছে আরেকটি বড় পরীক্ষা। রাতে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেন। তিনি তার প্রিয় পুত্রকে কোরবানি করছেন। প্রথমে ভাবেন হয়তো পরীক্ষামূলক। দ্বিতীয় রাতেও একই স্বপ্ন দেখেন, তৃতীয় রাতেও। এবার নিশ্চিত এটি আল্লাহর পক্ষ থেকে আদেশ। এ এক ভয়ঙ্কর পরীক্ষা, যেখানে পিতা হবে তার ছেলের কসাই এবং পুত্র হবে নিজ হাতে নিজের জীবন সঁপে দেওয়ার এক মুমিন। তিনি তার ছেলে ইসমাইল আলাইহিসসালামকে বলেন, হে আমার পুত্র, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি, বলো তোমার কি মত? ইসমাইল আলাইহিসসালাম মাথা নত করে বলেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তা করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। পিতা ও পুত্র একসাথে পাহাড়ে ওঠেন। ইসমাইল আলাইহিসসালাম নিজের হাতে কোমরবন্ধ খুলে দেন, বলেন, বাবা, আপনি চোখ বেঁধে নিন যাতে আমার চেহারা দেখে আপনার মন দুর্বল না হয়, আর আমার জামা খুলে রাখুন যাতে মাকে দিতে পারেন, তিনি আমাকে মনে রাখতে পারবেন। এমন কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম কেঁদে ফেলেন। তখন আকাশ যেন ভারী হয়ে আসে। পিতা চোখ বেঁধে দেন, ছেলেকে শুয়ে দেন, ছুরি চালান, কিন্তু না, ছুরি চলে না। আল্লাহ নিজেই ছুরিকে থামিয়ে দেন। তখন আসমান কেঁপে ওঠে ফেরেশতার কণ্ঠে, হে ইব্রাহিম, তুমি সত্যি স্বপ্ন পূরণ করেছ। এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা। একটি বড়দারি দুম্বা আকাশ থেকে এনে কোরবানি দেওয়া হয়। এই স্মৃতি আজও বেঁচে আছে আমাদের কোরবানির ঈদে। ইসমাইল আলাইহিসসালাম ধীরে ধীরে বড় হচ্ছেন। তিনি বিয়ে করেন জুরহুম গোত্রে। তার আচরণ, ভাষা, আদর্শ এমন ছিল যে গোত্রের মানুষ তাকে অত্যন্ত সম্মান করত। তার চরিত্র ছিল বিনয়, তাওয়াক্কুল, শুদ্ধতা ও সত্যবাদিতার প্রতীক। আল্লাহ তাকে নবুয়তের মর্যাদা দেন। তিনি নবী হন আরবদের জন্য। আরব জাতির মধ্যে তিনি প্রচার করেন একত্ববাদের বার্তা, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি বলেন, তোমরা যা করো আল্লাহ সবই দেখেন। যারা শিরক করে তারা নিজেদের ক্ষতি করে, আল্লাহর পক্ষ থেকে শাস্তি কঠিন। তিনি মানুষের মধ্যে শান্তি, দান, ধৈর্য, ন্যায় বিচার এবং ইবাদতের শিক্ষা দেন। তিনি কঠোর ছিলেন না, বরং কোমল ভাষায় কথা বলতেন। অনেকেই তার দাওয়াতে সাড়া দেয়। কোরআনে তার প্রসঙ্গে এসেছে, হজরত ইসমাইল আলাইহিসসালাম সে ছিল প্রতিশ্রুতির প্রতি দৃঢ় এবং সে ছিল একজন রাসূল ও নবী। সূরা মারিয়ম আয়াত নাম্বার 54। তিনি সমাজে এমন এক শুদ্ধ সংস্কার এনেছিলেন যার ফলশ্রুতি পরবর্তী শতাব্দীতে একটি আদর্শ জাতির উত্থান ঘটায়। হঠাৎ একদিন পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আবার মক্কায় আসেন। আল্লাহর পক্ষ থেকে তাদের দায়িত্ব দেওয়া হয় কাবা ঘর নির্মাণের। সেই পবিত্র জমিনে পিতা ও পুত্র একসাথে কাজ করতে থাকেন, পাথর জোগাড় করেন, দেওয়াল গড়ে তোলেন। ইসমাইল আলাইহিসসালাম পাথর এনে দেন আর ইব্রাহিম আলাইহিসসালাম তোলেন দেওয়াল। তারা বলতে থাকেন, হে আমার প্রভু, আমাদের পক্ষ থেকে গ্রহণ করে নাও, নিশ্চয় তুমি শ্রবণকারী ও সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত নাম্বার 127। তাদের নির্মাণে এক পাথর ছিল এমন যাতে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাজ করতেন। সে পাথর আজও আছে, তাকে বলা হয় মাকামে ইব্রাহিম। এই ঘর কেবল ইট পাথরের ছিল না, এটি ছিল তাওহীদের প্রতীক। একদিন আসবে এই ঘরকে কেন্দ্র করে জন্মাবে এক চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি হবেন হজরত ইসমাইল আলাইহিসসালামের বংশধর। ইসমাইল আলাইহিসসালাম এই পবিত্র উপত্যকাতেই জীবন শেষ করেন। তার বংশধরদের মাঝে গড়ে ওঠেন কুরাইশ বংশ। পরিণামে সে জাতি পায় কুরআনের সর্বশেষ আলো। হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবন এক উপন্যাস নয়, এক আদর্শ ইতিহাস। তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে পিতার প্রতি অনুগত্য রাখা যায়, কিভাবে নিজেকে আল্লাহর ইচ্ছায় সামনে সঁপে দেওয়া যায়, কিভাবে সত্য, ধৈর্য আর দায়িত্বকে জীবনে স্তম্ভ বানানো যায়। এই পৃথিবীর বুকে তার রেখে যাওয়া কাবা, তার রেখে যাওয়া তাওহীদের দাওয়া, তার রেখে যাওয়া আত্মত্যাগ আজও আমাদের পথ দেখায়। এই ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের জীবনের কাহিনী। পরবর্তী পর্বে আমরা জানব হজরত ইসহাক আলাইহিসসালামের জীবনী। সঙ্গেই থাকুন আমাদের নবী সিরিজে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।